আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনি বা মঙ্গলবার পালিত হয় মা বিপত্তারিণীর পূজা। বন্ধুরা, আমার এই Golpersamay চ্যানেলে আজ আমি আপনাদের সকলকে স্বাগত জানাই আমার এই পরিবারে। ব্রতকথায় কী গল্প লুকিয়ে আছে মা বিপত্তারিণীকে নিয়ে তা জানতে হলে আজ আপনাদের অবশ্যই শুনতে হবে মা বিপত্তারিণীর ব্রত কথাটি। তাহলে শুরু করছি মা বিপত্তারিণীর ব্রত কথা। নারদমুনি একদিন পৃথিবী ভ্রমণে বেরিয়ে নদীর তীরে বেশ কিছু নারীকে মা দুর্গার আরাধনা করতে দেখলেন। তিনি সেখানে উপস্থিত হলেন। তাকে দেখে সকলে প্রণাম জানালো। তারা জানতে চাইল মা দুর্গার আর এক নাম কি করে হলো বিপত্তারিণী। নারদমুনি বললেন, তোমরা নিশ্চয়ই জানো, যখন সমুদ্র মন্থন করে অমৃত উঠেছিল তখন বিষও উঠেছিল। দেবাদিদেব মহাদেব সেই বিষ পান করে তার কণ্ঠে ধারণ করেছিলেন, কিন্তু সেই বিষের জ্বালা থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি দুর্গাকে স্মরণ করেছিলেন। দেবী দুর্গা সেই বিপদ থেকে রক্ষা করেছিলেন স্বয়ং মহাদেবকে। তাই তার আর এক নাম বিপত্তারিণী, অর্থাৎ সকল বিপদ থেকে যিনি রক্ষা করেন তিনিই হলেন বিপত্তারিণী। আবার শ্রীকৃষ্ণকে সকল বিপদ থেকে রক্ষা করার জন্য তার মা যশোদা মা দুর্গাকে স্মরণ করে কৃষ্ণের হাতে বেঁধে দিয়েছিলেন সুতো। আর শ্রীকৃষ্ণ তাই মা দুর্গাকে স্মরণ করে বহুবার বিপদ থেকে রক্ষা পেয়েছেন। আর তখন থেকেই দেবী দুর্গাকে মা বিপত্তারিণী রূপে অনেকেই স্মরণ করেন। কিন্তু মা বিপত্তারিণীর এই রূপ মর্তলোকে চিরপ্রতিষ্ঠিত হল বিদর্ভ নগরের রানীর ভক্তির পরীক্ষায় মা চণ্ডী যখন সত্যিই সন্তুষ্ট হলেন ঠিক তখনই। প্রাচীনকালে বিদর্ভ নগরে একজন ধার্মিক রাজা রাজত্ব করতেন। তার স্ত্রী হৈমবতী ছিলেন খুব ভক্তিমতী, মা চণ্ডীর পরম ভক্ত।
পুজো করে তিনি সকলকে প্রসাদ বিতরণ করতেন। এইভাবেই একদিন তার পরিচয় হয় এক মুচিনির সঙ্গে। রানী তাকে সই পাতিয়েছিলেন। এই মুচিনি রানীকে চুল বেঁধে দিত, আলতা পরিয়ে দিত, রানীর পরিচর্যায় দিবা রাত্রি থাকত। একদিন রানী মুচিনিকে বললেন, সই, তোদের তো গরুর চামড়ার কাজ, আমি শুনেছি যে গো মাংস অস্পৃশ্য, গোমাংসের কেমন রূপ কেমন রং দেখবার ইচ্ছে হয়েছে, জানি না কেনই ইচ্ছে হলো, তোকে এই আশা পূর্ণ করতেই হবে। এই কথা শুনে মুচিনি বলল, বলো কি রানী, এই রাজপুরীর চতুর্দিক প্রহরে বেষ্টিত, আমি কেমন করে গো মাংস তোমায় দেখাবো? রানী বললেন, একটি পাত্রে ভরে একটি বস্ত্র ঢাকা দিয়ে আমার খাটের তলায় রেখে দিও, আমি সময় মতো দেখে ফেলে দেব। মুচিনি সত্যি সত্যি একদিন একটি পাত্রে ভরে গো মাংস এনে নতুন বস্ত্র ঢাকা দিয়ে রানীর খাটের তলায় রেখে দিল। রাজবাড়ির এক দাসীর পরিষ্কার করতে গিয়ে চোখ পড়ল ওই পাত্রের দিকে। সে ভাবল, নতুন বস্ত্রে ঢাকা ওই পাত্রটি নিশ্চয়ই কোনো খাবারের জিনিস হবে, কেউ রানীর জন্য রেখেছে। দাসী পাত্রের ঢাকনাটি খুলে দেখল, খাবার তো নয়ই, এটা গোমাংস। একই তো খাওয়া হলো না, তার উপর গোমাংস। সেই রাগে ছুটতে গিয়ে দাসী রাজাকে জানালেন, মহারাজ সর্বনাশ, রানীর ঘরের খাটের তলায় কে গোমাংস রেখেছে। শোনা মাত্রই রাজা রাগান্বিত হয়ে চিৎকার করতে লাগলেন। বললেন, কি, রাজপুরীর মধ্যে রানীর ঘরের খাটের তলায় গোমাংস কে রেখে দিল? কেউ দেখতে পেল না? সন্ধান নাও, এই কাজ কে করেছে, তার শিরচ্ছেদ হবে। এই কথা শুনে রানী চমকে উঠলেন। ভাবলেন, এ আমি কি করলাম? খেয়ালের বশবর্তী হয়ে গোমাংস দেখার জন্যে আমার মুচি সইয়ের প্রাণ যাবে, আমাকেও অপমানিত হতে হবে। এখন আমি কি করি?
হঠাৎ মনে এলো, শুনেছি দেবতারা বিপদে পড়লে মহাশক্তির শরণ নেন, তিনি বিপদে এসে রক্ষা করেন। আমিও শরণ নিই, দেখি কি হয়। এই বলে গলায় বস্ত্র দিয়ে ঘরের মধ্যে এক কোণে মহামায়াকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী, আমি প্রতিজ্ঞা করলাম যতদিন বাঁচব ততদিন তোমার ব্রত করব, তুমি আমায় এই বিপদ থেকে রক্ষা করো বলে রানী কাঁদতে লাগলেন। কিছুক্ষণ পরেই রানীমা মা বিপত্তারিণীর দৈব বাণী শুনতে পেলেন। বললেন, রানী, তোমার ডাকে তো আমি প্রসন্ন হয়েছি। যে বিপদকালে আমায় বিপত্তারিণী চণ্ডী বলে ডাকে, তাকে আমি বিপদ থেকে রক্ষা করি। তাই আমার নাম বিপত্তারিণী চণ্ডী। তোমার ঘরে যা ছিল সেটা এখন ফলমূল হয়ে গেছে। তুমি এখন সেগুলি রাজাকে গিয়ে দেখাও, রাজা খুবই সন্তুষ্ট হবেন। রানী উঠে গিয়ে পাত্র খুলে দেখেন আর গোমাংস নেই, ফুলে ফুলে পূর্ণ হয়েছে পাত্র। রানী হাত জোর করে মা বিপত্তারিণীর উদ্দেশ্যে প্রণাম করছেন। এমন সময় রাজা খড়গ নিয়ে উপস্থিত হয়ে বললেন, রানী কোথায়? গোমাংস দেখাও আমাকে। রানী বললেন, মহারাজ, গোমাংস ছিল সত্যি, কিন্তু আর নেই। মা বিপত্তারিণী চণ্ডীর কৃপায় এই দেখো গোমাংস ফুলে ফলে পূর্ণ হয়ে আছে। তৎক্ষণাৎ রাজা খড়গ নামিয়ে গলায় বস্ত্র দিয়ে হাত জোড় করে বললেন, মা বিপত্তারিণী চণ্ডী, তোমার এত করুণা মা, আজ ভক্তকে বাঁচাতে, ভক্তের সম্মান রক্ষা করতে তুমি মহাশক্তি হয়ে নিজের হাতে গো মাংস সরিয়ে ফেলে ফুলে ফলে পূর্ণ করে দিলে। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। মায়ের কাছে দেওয়া কথা মতো রানী প্রত্যেক বছর এই সময় শনি ও মঙ্গলবার দিন বিপত্তারিণী ব্রত রাখতে শুরু করলেন। 13 রকমের ফল, 13 রকমের ফুল, 13 গাছা লাল সুতো, 13 লাল রকমের নৈবেদ্য মা বিপত্তারিণীর উদ্দেশ্যে নিবেদন করল।
পুজোর শেষে যথাযথ দক্ষিণা প্রদান করে 13 গাছা লাল সুতো প্রত্যেকটিতে 13টি গিঁট বেঁধে পরিবারের সকলের হাতে বেঁধে দিলেন, স্ত্রীলোকের বাঁ হাতে আর পুরুষের ডান হাতে। এইভাবে বিপত্তারিণী ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। রানী প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে আরম্ভ করে নবমীর ভিতর যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই বারে এই ব্রত পালন করতে লাগলেন এবং সন্তান ও স্বামী সম্পদ সমস্ত কিছু সুখ ভোগ করে দেহত্যাগের পর স্বর্গে চলে গেলেন। এই ব্রত পালন করলে সংসারে কোনো বিপদ আপদ হয় না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন। এই হলো বিপত্তারিণীর ব্রতকথা। আশা করি শ্রোতা বন্ধুরা বিপত্তারিণী পুজোর এই ব্রত কথাটি শ্রবণ করে সমৃদ্ধ হয়েছেন। যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসছি পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে।